Las Vegas convention সেন্টারে আয়োজিত এবারের বাণিজ্য মেলায় অংশ নিয়েছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প বাইং হাউজের কয়েকটি প্রতিষ্ঠান। প্রতিযোগী দেশের তুলনায় শুল্ক কম হওয়ায় সুবিধাজনক অবস্থায় রয়েছে বাংলাদেশ। রপ্তানিমুখী তৈরি পোশাক খাতের মালিকরা জানান, মার্কিন ক্রেতাদের কাছ থেকে বাড়তি ক্রয়াদেশের চাহিদাও বাড়ছে, ফিরতে শুরু করেছে আগের স্থগিত হওয়া ক্রয়াদেশও। তৈরি পোশাক রপ্তানিতে বিশ্ববাজারে বাংলাদেশের প্রতিযোগী ভিয়েতনাম, চীন, Bharat, Indonesia, Mexico, Honduras, Cambodia, Pakistan ও কোরিয়া। ট্রাম্পের শুল্ক আরোপে এরই মধ্যে অনেক দেশই বিপাকে পড়েছে। আলোচনা আর দর কষাকষির মাধ্যমে শেষ পর্যন্ত ৩৫% থেকে কমিয়ে তা ২০% করায় স্বস্তিতে ফেরে বাংলাদেশ। এ অবস্থায় সুযোগ কাজে লাগিয়ে বিশ্ববাজারে বাংলাদেশের অবস্থান আরও শক্ত করতে বর্তমান সরকারের সহায়তা জরুরি বলে মনে করেন বাংলাদেশি গার্মেন্টস মালিকরা।
তা আমরা চাই সরকার আমাদেরকে প্রমোট করুক এবং কমার্শিয়াল কাউন্সিলগুলি আছে, ওনারা আমাদেরকে প্রমোট করুক, আমাদের B2B কানেকশনের জন্য হেল্প করুক। কিন্তু ওনারা অনেক ক্ষেত্রে এই জিনিসটাতে উৎসাহ দেখান না এবং যখন এই এক্সপোর্ট প্রমোশন ব্যুরো যদি কোনো কোঅর্ডিনেট না করে, ওনারা আমাদের সাথে এসে কোঅর্ডিনেট করতে চান না। তো সেই কারণে আমরা বলবো কি, আমরা ব্যবসায়ীরা সরকারের সহযোগিতা চাই, আমরা বিভিন্ন দেশে এক্সপ্লোর করতে চাই ব্যবসাটা। আপনারা আমাদের সাথে থাকেন, আমাদেরকে একটু সাবসিডাইজ করেন, আমরা যাতে আগামী মেলাতে 50 জন আসতে পারি, 100 জন আসতে পারি।
গতবার গভর্নমেন্ট সাবসিডির কারণে এখানে বাংলাদেশি ব্যবসায়ীদের উপস্থিতি অনেক বেশি ছিল এবং সেটা খুব প্রাণবন্ত ছিল। এবার আমরা যারা এসেছি সবাই এসে নিজ উদ্যোগে, এবং আমরা দেখতে পাচ্ছি যে গতবার এখানে বাংলাদেশ কনসুলেটের একটা কর্নার ছিল and they supported us, great support, but this time আমরা দেখতে পাচ্ছি যে আসলে তারা কেউ নাই। এবং এই যে আমরা এতগুলো ব্যবসায়ী নিজেদের খরচে বাংলাদেশ থেকে আসছে, আপনারা জানেন যে ইউএসএ হচ্ছে সারা দুনিয়ার বিজনেস হাব, এবং এখানে আমরা যে গতবার 34টা কোম্পানি এখানে এসেছিল বাংলাদেশ থেকে, এবার অনেক কমে গেছে। তো আসলে আমরা যদি আসলেই যে গার্মেন্টস সেক্টরটা, আরএমজিটা, এটাকে আসলে আমরা যদি সাফল্যমণ্ডিত করতে চাই, গভর্নমেন্ট থেকে অনেক বেশি সাপোর্ট এবং সাবসিডির প্রয়োজন আছে, যাতে আমরা এই বর্তমান যে ট্যারিফ বা এই ধরনের যে কনসার্নগুলো আসছে এই কম্পিটিটিভ মার্কেটে আমাদের যেন হাই স্টেকটা বজায় থাকে, এ ব্যাপারে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি।
শুল্ক নিয়ে আলোচনা চলমান থাকায় যে কোনো মুহূর্তে চীন ও ভারতের ওপর শুল্ক কমতে পারে বলেও ধারণা করছেন অনেকে।
শুল্ক লড়াইকালীন সময়ে বিশ্ব ব্যবসা বাণিজ্যের এই মহামিলন মেলায় অংশগ্রহণ করে বাংলাদেশ পেতে পারে বিশেষ সুবিধা। লস্কর আল মামুন, সময় সংবাদ, Las Vegas Convention Center, Las Vegas, যুক্তরাষ্ট্র।